শুভেন্দু অধিকারী নেতাই কাণ্ডকে আবার সামনে নিয়ে আসলেন। বাংলার রাজনীতির ইতিহাসে 2011 সালের 7ই জানুয়ারি একটি কলঙ্কিত দিন বলে চিহ্নিত করা আছে। ওই দিন লালগড়ের নেতাই গ্রামে সিপিএম নেতা রতিন দণ্ডপাচের বাড়ি থেকে নির্বিচারে গুলি চালানোর অভিযোগ ওঠে। 4 জন মহিলা সহ মোট 9 জন মারা যান, 28 জন আহত হন। ভয়ঙ্কর সেই দিনকে স্মরণ করে তৃণমূল প্রতি বছর 7ই জানুয়ারি নেতাই দিবস হিসেবে পালন করে। যদিও পরে পুলিশের তদন্তে দেখা গেছে রতিন বাবুর বাড়ির বাইরেই একাধিক গুলির চিহ্ন ছিল। এতে এটা প্রমাণ হয়েছিল যে সেদিন বাইরে থেকেও ওই বাড়ির উদ্দেশ্য করে গুলি ছোড়া হয়েছিল। এখনো অবশ্য জেলা ভাগের পরে লালগড় পড়েছে ঝাড়গ্রাম জেলার মধ্যে। যতদিন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন প্রতি বছর 7 তারিখ তিনি নেতাই যেতেন, কিন্তু 2020 সালে বিজেপিতে যোগদানের পর থেকে তাকে নেতাই যেতে পুলিশি বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ করেন। 2022 সালে ছিটকার জঙ্গলের কাছে পুলিশি ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয়ে ফিরতে হয়েছিল শুভেন্দুকে। তবে এবার তিনি নেতাই যেতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই তিনি পৌঁছে গেলেন আদালতের অনুমতি নিতে, কারণ তিনি জানেন পুলিশ তাকে লালগড় যাওয়ার অনুমতি দেবে না। Bureau report, Durnibar Bangla news.